আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করবে। তারাকতু ফীকুম আমরাইন কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসকে অনুসরণ করবে। কঠিন কিছুই না, সহজ, একদম সহজ। কিন্তু আমরা দ্বীনে হানিফ তথা সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরে যায়, বিচ্যুত হয়ে যায়। আর এটাকেই বলা হয়েছে মুহদাসাত তথা বিদাহ বলা হয়েছে। যখনই আমি দ্বীনে হানিফ এবং সিরাতে মুস্তাকিমের যে তাকাজা, যে চাহাত আমার কাছ থেকে যেই মর্মে যেই পদ্ধতিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার ইবাদত, আমার আরাধনা প্রত্যাশা করেন, তার বাহির দিয়ে বিপদ দিয়ে বাইপাস করে যখন আমি কোনো কিছু করতে যাব, সেটাই হলো বিদআহ। সেটা আমার আবেগের নাম দিয়ে হোক, আমার ব্যক্তিগত বুঝের কারণ দিয়ে হোক, যেমনি করেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সাহাবা একরামের আবেগ আমার আপনার আবেগের চাইতে কম ছিল না বেশি ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুহাব্বত আমার চাইতে সাহাবা একরামের মধ্যে বেশি ছিল না কম ছিল? তাহলে তাদের ভেতরে এত বেশি থাকার পরও তারা নিজেদের আবেগকে কন্ট্রোল করেছেন কি দিয়ে? শরীয়তের লাগাম পরায়া দিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের লাগাম পরায়া দিয়া। অতিরিক্ত করেন নাই, কারণ অতিরিক্ত করাটা এতটাই খারাপ, এতটাই খারাপ যা পূর্ববর্তী সকল উম্মতকে ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে। ঈসাকে ভালোবাসতে বাসতে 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 আল্লাহর বেটার জায়গায় বসায় দিয়েছে। কোনো ব্যক্তির প্রশংসা স্তুতি এত বেশি গিয়েছে যে তাকে আল্লাহর উপরে জায়গা দিয়ে দিয়েছে। হঠাৎ করে শুরু হয়ে গেছে এই মর্মে মূর্তি পূজা, মূর্তি পূজা বা প্যাগানিজম যেটা আছে, পৌত্তলিকতা, এটা শুরুটা কীভাবে হয়েছে? কোনো এক লোক সমাজে ভালো ছিল, এই লোক ভালো ছিল বিধেই তার স্মরণ রাখতে হবে, তার গুণকীর্তন করতে হবে। আজকে একটু আয়োজন করে গুণকীর্তন করে, কালকে বলে না শুধু আয়োজন দিয়ে হয় না, তার একটা মোটামুটি একটা ছবি টাঙ্গাইলে ভালোই হয়। আজকে ছবি টাঙ্গাইছে, না ছবি টাঙ্গাইতে টাঙ্গাইতে মোটামুটি এক প্রজন্ম পার হয়ে গেছে। এই আগের প্রজন্ম টাঙ্গাইছিল ছবি, পরের প্রজন্ম টাঙ্গাইল মূর্তি। কথা বুঝেন নাই? এখন তারা কি করতেছে? মা ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফআলুন। কোরআনের ভাষা আল্লাহ বলতেছেন এদের উদাহরণ দিয়ে যে আগের প্রজন্মের ভুলের কারণে পরের প্রজন্ম একদম আগায় বড় অপরাধ করতেছে। আর কি বলতেছে? ওয়াজাদনা আবানা, আরে তোমরা বলতেছো বিদআত, তোমরা বলতেছো কোরআনে নাই হাদিসে নাই, আমরা তো আমাদের পূর্ববর্তী মুরব্বীদেরকে, বড় বড় জাননেওয়ালাদেরকে আমরা এইভাবেই পেয়েছি, তারা এমনি করেই করছে, তারা এমনি করেই করছে। আমরা বলি কিনা এরকম, হ্যাঁ? যুগ যুগ ধরে করে আসতেছি, এখন খালি উল্টা পাল্টা। ওই যুগ যুগ ধরে করে আসার নাম দিন নয়, আবেগ দিয়ে বাড়াবাড়ি করার নাম দিন নয়, ছাড়াছাড়ি করার নাম দিন নয়। দিন তো হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আনিত বিধান অনুযায়ী পালন করার নাম হলো দিন। কথা বুঝাইতে পারছি?
তো এটা হলো দ্বীন হানিফ। এই দ্বীন হানিফ থেকে যখন সরে যাব তখন সেটা হবে হলো কি মুহদাসাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? শাররুল উমুরি মুহদাসাতুহা, সবচাইতে খারাপ, সবচাইতে খারাপ শরীয়তের ভেতরে, দ্বীনের ভেতরে, ইবাদতের ভেতরে, দ্বীনের নাম দিয়া, শরীয়তের নাম দিয়া, ইবাদতের নাম দিয়ে নতুন কিছুর উদ্ভাবন, আবিষ্কার এবং তার পেছনে ছুটে চলা। কেন? এটা তোমাদের পূর্ববর্তী উম্মতদেরকে অনেক দূরে ধ্বংস করেছে, তাদেরকে মুশরিক বানায় দিয়েছে, বেঈমান বানায় দিয়েছে। অকুল্লা মুহদাসাতিন বিদআহ, এই নতুন প্রত্যেকটা কাজই হলো বিদআহ। ওয়াকুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতি কর্মকাণ্ডই হলো ভ্রষ্টতা। ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টাচারী ব্যক্তি জাহান্নামী। ভ্রষ্টাচারী ব্যক্তি কি? জাহান্নামী। এখন আমরা নবী তো আসি, তারপরে আবার ওলি আউলিয়াদের নামে ভজন সাধন গুণকীর্তন করতে করতে এমন করে ফেলছি, মাজারগুলো সবগুলো এখন বেহায়াপনার আখড়া হয়ে গিয়েছে। ওলি আল্লাহর নাম দিয়ে গুণকীর্তন করতে করতে কেউ আবার ওলির কাছে যে পরীক্ষার রেজাল্ট ভালো চাইতেছে। এগুলো প্রকাশ্য। আল্লাহ তাআলা বারবার কোরআন শরীফে বলছে লাআল্লাকুম তাআকিলুন, লাআল্লাকুম তাতাফাক্কারুন, এভাবে বলছেন তোমরা কি চিন্তা করো না, তোমাদের কি বোধোদয় ঘটে না, তোমরা কি বিষয়টা একটু ভাবো না, চিন্তা করো না? কেন বলছেন? তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, তুমি কি এতটুকু বোঝো না মাজারের ভেতরে যে মইরা পইরা আছে এই বেচারার নিজেরই তো খবর নাই, ইয়া নফসি ইয়া নফসি, তুমি তার কাছে সাহায্য চাইতেছো? হ্যাঁ।